আমার যে দূরপাহাড় ছবিটা, সিনেমাটা আছে, এটা হচ্ছে আমার নিজের প্রডিউস করা, অনেক টাকা জীবনে যা কিছু ইনকাম জমানো সব কিছু দিয়ে ইনভেস্ট করা, ভালো কাজই হয়েছে। দেখা যাক, আপনারা যখন দেখতে পাবেন তখন বলতে পারবো। কিন্তু এখানে জয়েন করার পরে দেখা যায় যে আমার অফিস টাইম আসলে হয় নটা পাঁচটা, কিন্তু আমার অফিস করতে হয় নটা থেকে আটটা, নটা, দশটা এই পর্যন্ত। আমার বাচ্চাটাও আমাকে মোটামুটি পায় না, তো সিনেমা তো বেচারা কাঁদতেছে বসে বসে, একটুখানি কাজ বাকি আছে, ওটা শেষ করে। দূরপাহাড়ের গল্পটা আসলে আমার আমাদের যেটা হয়েছে যে আমরা ছোটোবেলায় যেটা হয়েছে, আমি মফস্বলে বড় হওয়া মেয়ে, আমার দাদু বাড়ি মফস্বলে। তো আমার বাড়ির পাশে বাগান, বাগানের পাশে পুকুরঘাট, ও পাশে হচ্ছে হিন্দুপাড়া। তো দেখা গেছে যে আমি আসলে বড়রা ওরকম খুব, আমার মা খুব হচ্ছে কনজারভেটিভ মানুষ, এখনও উনি ওরকম, কিন্তু আমরা কখনো এইটা উনি খুবই মানে আমি কখনো আমার মাকে দেখি নাই যে হচ্ছে স্বাভাবিক অবস্থা উনি কখনো নামাজ বা কোরআন কাজা করেছেন। আমার বাবাও সারা রাত তাহাজ্জুদ পড়ছেন এখনও, আল্লাহ ভালো রাখুক তাদেরকে। তো খুব ধার্মিক পরিবারে আমার নিজেও আমি প্র্যাকটিসিং, কিন্তু তখন দেখা যায় যে আমাদের এটা ছিল না যে ওই হিন্দু পাড়ায় যাচ্ছ কেন, তাদের সাথে মিশছো কেন, ওরা আলাদা কিছু। আমি জানতাম যে ওইগুলাও আমার ফ্যামিলি, কাকা কাকি অমুক তমুক। তো কিন্তু এখন যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল, এই যে বিশেষ করে যে নাসিরনগরে একটা ঘটনা হয়েছিল ওই সময়ে, মনে আছে যে হচ্ছে মন্দিরে কোরআন রেখে এসে ভাঙচুরের যে বিষয়টা, ওইটাই আমার কাছে মনে হয়েছে যে ফিল্ম মেকারের জায়গা থেকে ওইখান থেকে আমরা যদি কোনো মেসেজ দিতে পারি এবং মেসেজের দেওয়া ছবিটা আবার যেন হচ্ছে কোনো ইয়ে না হয়, শিক্ষামূলক এরকম কিছু বোরিং কিছু না হয়, প্লাস হচ্ছে একটা বউ শাশুড়ির যে দ্বন্দ্বটা থাকে চিরায়ত, আমরা সবসময় দেখি হয় বউ খারাপ নয় শাশুড়ি খারাপ, ওই গল্পটাও আনার চেষ্টা করা হয়েছে যে আসলে প্রত্যেকের প্রিয় ভিত্তিকে তার নিজের কিছু যুক্তি থাকে। তো ওইটা যদি সবাই সবাইকে সয়ে নেওয়া, সবার প্রতি সহানুভূতিশীল থাকা বা তার জায়গাটায় চিন্তা করা, বেশি বলেন যে তার জুতোয় পা রেখে দেখা, এই জিনিসটা ছিল। সব কিছু মিলে আসলে খারাপ না, ওটা আপনারা দেখতে পাবেন আসলে। সিনেমা গল্প সব বলে দিলে হবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএফডিসি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, এটা কিন্তু শুধু ব্যবসা করার জন্য না, উন্নয়নের জন্য, বাংলাদেশের সিনেমার উন্নয়নের জন্য। তো এটা আসলে এই দুরভিসন্ধি যদি কেউ করে, করা উচিত না, কারণ এটার সাথে শুধু এমডি মহোদয় না, এটার সাথে স্টেক হোল্ডার যারা আছে তারা তো আছেনই, সাধারণ মানুষের মায়া বলেন, আবেগ বলেন, ভালোবাসা বলেন, সব কিছুই জড়িত আছে। যেটা নিয়ে কথা উঠেছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে হচ্ছে আমরা যেহেতু এই যে যে খারাপ অবস্থায় আছি, যদি একান্তই আমরা না চলতে পারি সেক্ষেত্রে আমাদের যেই সম্পত্তি আছে সেগুলো আরও কী কী উপায়ে কাজে লাগানো যায়। তার মানে কিন্তু এটা দাঁড়ায় না যে হচ্ছে বিএফডিসিকে অন্য কেউ নিয়ে নেবে, সেটা তো আমরা কেউই চাই না, কেউ হইতেও দিব না, তাই না? এফডিসির ক্যান্টিন নিয়ে আছে, আমি আজকে এই সিদ্ধান্তটা দিয়েছি যে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হব, একটু গোছানো হব। আপনারা আসার সময় হয়তো একটু দেখেছেন, একটু তো চেঞ্জ পেয়েছেন যে এনভায়রনমেন্টের চেঞ্জ বা আমার এই যে ছবি টবিগুলো, আমাদের আসলে টাকা পয়সা নাই। আমি চেয়েছিলাম যে চোখে দেখানো যে উন্নয়নগুলো, এগুলোর থেকে ভিতর থেকে হিলিং করা, যেটা যে সব সবার জন্য আসলে যে আমার কাছে একটা ক্যামেরা নিতে আসলে যেন আমার নির্মাতাকে বাইরে থেকে বয়ে আনতে না হয় লাইটটা, ইকুইপমেন্টটা। তো এই জায়গা থেকে আমি একটু অপেক্ষা করছিলাম। তো তখন আসলে ওখানে যেহেতু সময় লাগছে, তারপরে আমি আশা রাখি যে আমি পাবো, ইনশাল্লাহ পাবো। আমার এর মাঝখানে যেটুকু যা কিছু টুকটাক টুকটাক করে নিজেরা, মানে নিজের ঘরে যেটুকু সারাই নিজেরা খেটে গায়ে খেটে করা যায়, ওইভাবেই করার চেষ্টা করছি।